শীতের মধ্যে টার্গেট করে step by step positive মাইন্ডে সংসারের সমস্তকাজগুলি করি বলে হিমশিম খাই না। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে সকাল 7:30। তো আমি তো ঘুম থেকে উঠেই জানো তোমরা, যেহেতু যারা আমার ডেলি ব্লগ দেখে তারা জানে নিশ্চয়ই আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যাই। তো এখন তো 6টার মধ্যে উঠে যাই, 5:30 6টায়। আর যখন গরম গ্রীষ্মকাল হয় তখন তো আমি 4:30 5টার সময় ঘুম ভেঙে যায় আমার। তো এটা আমার ছোট থেকে অভ্যাস আছে, তো এটা করি। আর ওই যে বলছিলাম না স্টেপ মাইন্ড নিয়ে কাজ করি, step by step নিয়ে। তো এই যে ঘুম থেকে উঠে আগে সংসারে কি কাজগুলো করব না করব সেগুলো মাথার মধ্যে সাজিয়ে নিই যে step by step এই কাজগুলো করব, তাহলে করতে সংসারের কাজগুলো হিমশিমও খাই না আর করতে সহজও হয়। তো এইদিকে দেখো সংসারে ওই সব কাজ সেরে চান টান করে পুজো দিয়ে একবারে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আসলাম, এখন রান্নাটা করে নেই। মেয়ে যেহেতু আজকে বুধবার স্কুল আছে, স্কুলে যাবে, আর মেয়েকে টিফিন সেরকম বানিয়ে দেয় না। কেন বলো তো, আমার মেয়ে খাবার খুবই খুব কম, ও খাবার খায় না কিছু। তো ওই জন্য টিফিন বলতে ওই ওকে বিস্কুট কেক থাকে ওইগুলোই আমি দিয়ে দিই, মাঝে মধ্যে টিফিন বানিয়ে দিই। তো সে ওই যে ও লুচি ফুচি লুচি এগুলো খেতে পছন্দ করে, মানে যেমন মুড়ি টুড়ি দিলে না ও ওগুলো খেতে চায় না। আর খাবার যদি দেয় না মুড়ি চানাচুর মানে চাট মুড়ি করে দিলে ও ঘুরিয়ে নিয়ে চলে আসে। আর হচ্ছে সুজির পরোটা এসব দিলে ওগুলো খায়, কিন্তু অন্য কিছু খাবার দিলে চাউমিন দিলে খাবে না, ঘুরিয়ে নিয়ে চলে আসে। এমন আমার মেয়েদের খাবারটা খুবই কম। তো যাই হোক, ওই জন্য কেক আছে বিস্কুট আছে সেগুলো ওকে টিফিনে দিয়ে দেবো। তো দুটো দুটো করে দেবো অল্প করে। আর এই যে এখন মেয়ের জন্য ভাত রান্না করে নিয়েছি। এই যে ভাত বলতে ওই গোবিন্দভোগের চালের ভাতটা করেছি, আলু সেদ্ধ মাখা করেছি আর ডাল করেছি। আর এই যে পনিরের সবজি, আমার পনিরের সবজি আমার মেয়ে খুবই খায়, তো ওর জন্যই পনিরের সবজিটা আমি করে নেই। তো দুবেলা যখনই ও খাবে, রুটি দিয়ে খাও ভাত দিয়ে খাও, বলে আমার পনির আছে এরকম করে, সেই জন্য ওর জন্যই পনিরটা আমাকে করতে হয়। তো আর আমরা ওই যে গোবিন্দভোগ চাল রান্না করেছিলাম ওই ভাতটাই খেয়ে নিলাম। আর দুপুরে এখন রান্নাটা করতে বসে গেছি। তো ওই যে মেয়ে স্কুলেও চলে গেলো, এবারে আমার এই রান্নাটা আস্তে আস্তে করে নিই। সংসারে যাবতীয় কাজ মানে নিজেকেই তো একা হাতে সব করতে হয়। সেদিনে তো দেখলে তো আমি সবজি বাজার করে নিয়ে আসলাম।
তো যেহেতু হাজব্যান্ড সবসময় ডিউটি ব্যস্ত থাকে, সেই জন্য কোনো কাজের মানে হেল্প পাওয়া যায় না আর আশাও করাও যায় না। আর আমি যে সংসারে এইসব কাজ করি, তো আমার কোনো কারো প্রতি কোনো মানে হিংসা বলো এইসব কিছু নাই। সংসারকে নিজে যখন আমি ভালোবেসে ফেলেছি, সংসারের সব কাজ যখন আমাকে করতে হয়, আমার যখন দায়িত্ব, তো সেই জন্য গুছিয়ে করার চেষ্টা করি। তো এইদিকে দেখো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করলাম, দিয়ে এই যে সব জামা কাপড় ছিল সেগুলো সব গুছিয়ে এখন ভাঁজ করে আমি রেখে দিই। আর এখন বিকেল ওই 3টে 3:30 বেজে গেছে, মেয়ে আসবে 4:10-এ, ও আসলে ওর জন্য আবার কিছু খাবার বানাতে হবে। তো আমি এইভাবে সংসারের কাজগুলো করি। আর আমার সংসারের কাজ সবকিছুই আমাকে নিজেকে একা হাতেই করতে হয়। তো সেই জন্য আমি কারো উপরে মানে ডিপেন্ডেন্ট করি না, কারো উপরে আমি ভরসা করি না যে কেউ আমাকে করে দেবে, হেল্প করে। নিজের কাজে নিজেকেই সময় পেলেই করে নিতে হবে, যে আর এখন করব না পরে করব, এরকম করলে কিন্তু হবে না। তো এদিকে দেখো সন্ধেও হয়ে গেছে, আর মেয়ে তো স্কুল থেকে আসলো, ওকে কিছু খেতে দিলাম, খাবার দিয়ে তারপরে ও খেতে বসবে কি আর স্যার ও চলে এলো 5টার সময়। তার মেয়ে আসলো 4:30 বেজে গেছে। তো ওই জন্য মেয়ে এখন পড়তে বসেছে। আর সেই সময় আমি এখন এদিকে দেখো সন্ধে দিয়ে তারপরে যে মেথি শাক নিয়ে এসেছিলাম সেইগুলো একটু বেছে নিচ্ছি। আর কি বলতো, এই কাজগুলো করে রাখলে না তো আর পরের দিন মানে রান্না করতে সুবিধা হয়। আর শাক জিনিস তো জানো তো একটু ধীরে অনেক সময় নিয়ে শাকগুলো বাছতে হয়, পরিষ্কার করতে হয়। আর এদিকে দেখো স্যার এসেছিলো, পড়ানো হয়ে গেছে মেয়েকে, তো পড়িয়ে দিয়ে স্যার চলে গেছে। সেই জন্য মেয়ে এখন তখন তো সেরকম কিছু খেতে পারলো না, ওই একটা চকলেট খেয়েছিল ডেয়ারি মিল্ক, তারপরে স্যার চলে আসলো। তো এখন ও বললো যে আমাকে কফি করে দাও, তার জন্য আমি বিস্কুট ছিল না কৌটোর মধ্যে, তো বিস্কুটটা কেটে যে কৌটোর মধ্যে ঢেলে দিলাম। আর এই বিস্কুটটা কিন্তু আমার মেয়েই খায়, তো আর স্যার আসলে তাদেরকে দেওয়া হয়, কিন্তু আমরা দুজনে খাই না, আমি খাই না, হাজব্যান্ডও বিস্কুট খায় না। ওই জন্য মেয়ের জন্য একটু কফি বানিয়ে দিচ্ছি। ওকে কফি বানিয়ে ও খেয়ে দিয়ে একটুখানি ওই আধ ঘন্টা মতো রেস্ট করবে, তারপর আবার পড়তে বসবে। এখন যেহেতু মেয়ের একটু পড়ার চাপও বেশি হয়ে গেছে, যেহেতু উঁচু ক্লাস হচ্ছে, তো তাই আমি বললাম যে বেশ তোমাকে এখন ভালো করে একা একা নিজেকে পড়তে হবে 10টা পর্যন্ত। তো এদিকে দেখো ওই মেয়েকে কফি দিলাম খেতে, আর এদিকে আমি চলে আসলাম। এই যে বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, ওগুলোকে এখন গুছিয়ে ঠিক মতো জায়গা মতো রেখে দেয়। স্যার এসেছিলো পড়াতে, তো তাই স্যার তো পড়িয়ে দিয়ে চলে গেলো। আর আমার মেয়ে এরকম পড়িয়ে দিয়ে চলে যাওয়ার পর বই খাতা কোনোবারে গুছাই না, ওই তো এরকমই থাকে। আমি যখন না আসি তো তখন এরকমই পড়ে থাকে বই খাতা। তো এই জন্য আমি এই যে বই খাতাগুলো গুছিয়ে সাইজ করে রেখে দিই। তারপরে আবার রাতে রান্না করবো, মানে রুটি বানাতে হবে। তো আমার এই যে সকাল থেকে একবারে রাত 10টা পর্যন্ত বেশ মানে মেশিনের মতো আমরা কাজ করে যাই, যন্ত্রের মতো। আর আমাদের এই সংসারে কাজ করি, আমাদের এই কাজের কোনো মানে আমরা কখনো প্রশংসাও পাই না। আর প্রশংসা একটু করলেও তো আমাদের তো কিন্তু ভালো লাগে, কিন্তু কেউ প্রশংসা করে না। তো তার জন্য কোনো মানে আমাদের কোনো মানে কষ্ট নেই। নিজে সংসারের কাজ নিজে করবো, আবার কি তাতে প্রশংসা না পেলেও আর কি আসে যায়। কিন্তু আমাদের গৃহিণীদের এই যে কোনো এত মাস বছর সবসময় এরকম সংসারে যাবতীয় কাজ করি, কিন্তু কোনো মাইনে নেই, কোনো বেতন নেই। তো আমরা দিনের শেষে কিন্তু সারাদিন কাজকর্ম করি, তার দিনের শেষে আমরা সবার কাছে অবহেলা, অবজ্ঞা, অপমান এইসবই পাই। মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই মানে খুব মানে কঠিন জীবন। যখন আমরা ছোট ছিলাম বাবার বাড়িতে তখন বাবার স্বাধীনে, এখন বিয়ে হয়েছে, এখন হাজব্যান্ডের স্বাধীনে থাকতে হবে, মানে নিজস্ব কোনো স্বাধীনতা বলে কিছু নেই। সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারলেই তবে জীবন সুন্দর হবে, আবার সুখের হবে। তো এই যে রুটিটা বানিয়ে নিচ্ছি, আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা, বাই, গুড নাইট।